আর একটা নতুন খুব খারাপ দৃষ্টান্ত চালু হবে, একজন গ্রেপ্তার হবে, তারপর জেল থেকে সে ইয়ে চালাবে, মানে মুখ্যমন্ত্রিত্ব চালাবে, এর চেয়ে দুর্ভাগ্যজনক কিছু হতে পারে না। বরং আমার মনে হয় তার উচিত কোর্টে লড়াই করা। কোর্ট তাকে জামিন দিচ্ছে না, সুপ্রিম কোর্ট থেকে তিনি তার আবেদন প্রত্যাহার করে নিয়েছেন। ফলে সব মিলিয়ে বোঝা যাচ্ছে যে Arvind Kejriwal in deep trouble, এবং তার সঙ্গে এই যে দলগুলো পাশে দাঁড়িয়ে পড়েছে, কংগ্রেস, তৃণমূল, এরা আকণ্ঠ কেন, গোটা মাথাটাই দুর্নীতিতে ডুবে আছে। ফলে ওরা পাশে রতনে রতন চেনে, কি আর করা যাবে? এটা রাজনৈতিক ব্যবস্থার দুর্ভাগ্য। ভারতের রাজনৈতিক ব্যবস্থা একটি গণতান্ত্রিক ব্যবস্থা এবং আইনের অনুশাসন প্রতিষ্ঠিত হয়েছে, আইনের শাসন আছে, এগুলো সব প্রমাণিত। এর দ্বারা দ্বিতীয় আরেকবারের জন্য প্রমাণিত হলো। কিন্তু অন্য কারণে একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার চিন্তা যে মুখ্যমন্ত্রীরাও জেলে যাচ্ছেন। এর আগে কিন্তু এই ভেরি রিসেন্টলি আমাদের সোরেন, হেমন্ত সোরেন, তাকে জেলে যেতে হয়েছে দুর্নীতির অভিযোগে। অরবিন্দ কেজরিওয়াল যিনি লড়াই করেছিলেন দুর্নীতির বিরুদ্ধে, তাকে জেলে যেতে হলো। অর্থাৎ রাজনৈতিক ব্যবস্থায় এই যে যারা ঢুকে পড়ছে, তারা যেভাবে সিস্টেমের অঙ্গীভূত হয়ে দুর্নীতি গায়ে মাখছে, তাদের বিরুদ্ধে অভিযোগ পাওয়া যাচ্ছে, এটা অত্যন্ত চিন্তার বিষয়। তোমাকে মনে করিয়ে দিই, এর আগে মনীষ সিসোদিয়া, দিল্লির উপমুখ্যমন্ত্রী, তিনি জেলে আছেন এবং সুপ্রিম কোর্টে বারবার আবেদন জানিয়েও তিনি কিন্তু জামিন পাচ্ছেন না। কেন জামিন পাচ্ছেন না? নিশ্চয় তার বিরুদ্ধে এমন কিছু অভিযোগ সুপ্রিম কোর্ট পেয়েছে, প্রমাণ পেয়েছে যে জামিন দেওয়া যাচ্ছে না। এটা অত্যন্ত চিন্তার বিষয়। এবং এই প্রসঙ্গে আমি আন্না হাজারের একটা মন্তব্য এখানে তুলে ধরছি। আন্না হাজারের সঙ্গেই অরবিন্দ কেজরিওয়াল লড়াইটা করেছিলেন দুর্নীতির বিরুদ্ধে। আন্না হাজারে বলেছিলেন যে আমি বহুবার ওকে বলেছি, তুমি এই লিকারের ঝামেলায় জড়িও না, এই মদের ঝামেলায় জড়ালে তুমি কিন্তু ডুববে। ফলে আজকে আন্না হাজারে বলছেন যেমন কর্ম তেমনি ফল। এটা খুবই কষ্ট হচ্ছে আমার ভাবতে যে রাজনীতি কোন জায়গায় পৌঁছচ্ছে। আবার আমি আশাবাদী, দিল্লিতে যদি হয়ে থাকে অন্য জায়গায় কেন হবে না? হাতে প্রমাণ এলে এবং যদি তারা মনে করে এই সময় এই লোকটিকে তোলা দরকার, তুলবে, অ্যারেস্ট করবে। আমাদের তো কাউকে অ্যারেস্ট করতে হবে সেরকম যেরকম কোনো দাবি নেই, কাউকে অ্যারেস্ট করা দাবি মানে যাবে না এরকম কোনো আবদারও নেই। সুতরাং দাবি বা আবদার কিচ্ছু নেই। ইডি বা সিবিআইকে বলা হয়েছে তোমরা ঠিকমতো কাজ করো, তারা ঠিকমতো কাজ করছে। ইডি বা সিবিআইকে বলা হয়নি যে তুমি একে ধরবে একে ধরবে না ইত্যাদি ইত্যাদি। আমি মনে করি পশ্চিমবাংলাতেও যদি ইডি এবং সিবিআই মনে করে যদি যে এটা কিছু অ্যাকশান নেওয়ার দরকার, নিতেই পারে। এবং তার জন্য এখন যারা কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে দৌড়চ্ছেন, তারা ইয়ে নিয়ে আসছেন, কিছুটা রিলিফ নিয়ে আসছেন। সে তো বোঝাই যাচ্ছে কেন সব রিলিফ নিয়ে আসছে, কোটি কোটি টাকা দিচ্ছেটাকে এই অভিষেক মনু সিংভি, কপিল সিব্বালের মতো 25 লাখি উকিলদের দিয়ে, 50 লাখি উকিলদের দিয়ে, এগুলো তো প্রমাণ হচ্ছে। তো আমি আশাবাদী ইডি এবং সিবিআই তাদের মতো কাজ করবে। দেখুন, বিপুল ক্ষমতা হাতে পেয়েছেন নরেন্দ্র দামোদর দাস মোদী, কিন্তু দেখো আজ অবধি কেউই তাঁর বিরুদ্ধে একটা আঙুল তুলতে পারে না। মানে যারা আজে বাজে কথা বলে তারা তো ফালতু কথা বলে, রাহুল গান্ধীর মতো কিছু অতি থার্ড ক্লাস রাজনৈতিক নেতা। কিন্তু তার বিরুদ্ধে আজ অবধি কোনো রকম অভিযোগ তোলা যায়নি যে তিনি দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছেন, দুর্নীতিকে তিনি ইয়ে করেছেন, দুর্নীতি তার আমলে হয়েছে। এখানেই শিক্ষণীয় বিষয় নরেন্দ্র দামোদর দাস মোদির কাছ থেকে যে ব্যাপক ক্ষমতা হাতে পেয়েও, বিপুল জনপ্রিয়তা হাতে পেয়েও কিভাবে দুর্নীতি থেকে দূরে থাকা যায়, আমি মনে করি নরেন্দ্র দামোদর দাস মোদী আমাদের সকলের কাছেই আদর্শ হওয়া উচিত। চিন্তার বিষয় সত্যিই তো। এর সঙ্গে জড়িয়ে গেছে রাজনীতির একটা অংশ। কে কবিতাকে গ্রেপ্তার করা হয়েছে, যিনি বিআরএস প্রধান এবং আমাদের তেলেঙ্গানার প্রাক্তন মুখ্যমন্ত্রী চন্দ্রশেখর রাওয়ের কন্যা, তার নামও জড়িয়ে গেছে। এবং যা বোঝা যাচ্ছে যে এনাদের এই কেজরিওয়াল এবং কবিতাকে মুখোমুখি বসিয়ে জেরা হতে পারে, অথবা একেও মুখোমুখি বসিয়ে জেরা করা হতে পারে মনীষ সিসোদিয়াকে। অর্থাৎ এখানে এই যে বিপুল সংখ্যক টাকা কাটমানি, কাউকে পাইয়ে দিয়ে টাকা, এইটা কিন্তু এরা কেউই সেই এটা ছাড়তে পারেনি, কেউ ছাড়তে পারেনি। ফলে এরা দুর্নীতিতে জড়িয়ে গেছে। এবং সবচেয়ে বড় কথা, অনেকে বলছে যে অরবিন্দ কেজরিওয়াল খুব সৎ মানুষ। আর সৎ মানুষ তো দুর্নীতি করতে পারে না, কত সৎ মানুষের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ পাওয়া যায়। আমার বক্তব্য হচ্ছে, সংবিধান এই গান্ধী পরিবার কতটা পড়েছে আমি জানি না, কিন্তু সংবিধানকে নিজের কাজে ব্যবহার করেছে। সংবিধানকে ব্যবহার করে এই দেশে ওরা মানে জরুরি অবস্থা জারি করেছে শুধুমাত্র ইন্দিরা গান্ধীর শাসনটাকে ওখানে ইয়ে করার জন্য, জোরদার করার জন্যে। তাই ওই পরিবারের কাছ থেকে সংবিধান শেখার কোনো ইচ্ছা আমাদের অন্তত নেই। তার সঙ্গে আরেকটা কথা বলি যে মানে সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধী দুজনেই তো জামিনে আছেন এবং তাদের বিরুদ্ধে একটি সংবাদপত্রের টাকা নয়ছয় করার অভিযোগ উঠেছে। ফলে তারা যারা নিজেরা দুর্নীতিগ্রস্ত এবং এই প্রিয়াঙ্কা গান্ধীর স্বামী রবার্ট ভাড্রা, তার বিরুদ্ধে কী কী অভিযোগ আছে। সুতরাং এরা প্রত্যেকেই এই যে সরকারি অর্থ, সেই সরকারি অর্থকে ভেবেছে এদের পৈতৃক অর্থ, কিন্তু এটা না খাউঙ্গা না খানে দুঙ্গা সরকার। এটা সরকারি অর্থ হচ্ছে জনগণের কষ্টের টাকা। নরেন্দ্র মোদী সেই টাকা নয়ছয় হতে দেবেন না এবং তার জন্যে যতজনকে গ্রেপ্তার করতে হয় করবেন। এটা ঠিকই অনেকেই বলছে যে এই সময় অরবিন্দ কেজরিওয়ালকে ছেড়ে রাখলে ভালো হতো, তার একটা বাজে ইমেজ ইয়ে যাচ্ছে, মানে ইমেজ তৈরি হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমি মনে করি যে ইডি এবং সিবিআইকে ফ্রি হ্যান্ড দেওয়া হয়েছে, যারা অন্যায় করবে তাদের বিরুদ্ধে তুমি ব্যবস্থা নাও। কাল যদি কোর্টে প্রমাণিত হয়ে যায়, আজকের এই লোকগুলো বলবেটা কি? এখন অভিযোগ, এরা অভিযুক্ত এবং সন্দেহভাজন, কিন্তু পরে যদি দোষী সাব্যস্ত হন তখন কি বলবে? সুতরাং আজকে এই কথা বললে লাভ নেই যে সংবিধানকে নষ্ট করা হচ্ছে। আগে কংগ্রেসের এই নেতাগুলো সংবিধানটা পড়ে আসুক। এর আগে শুনেছিলাম যে 2019 সালে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে যদি বিজেপি প্রার্থী অর্জুন সিং জেতেন, তাকে যদি 2 লক্ষ ভোটে হারাতে না পারি আমি রাজনীতি ছেড়ে দেবো। কে বলেছিলেন এটা? কে খোঁজ নিন।
রাজনীতি ছেড়েছেন? সুতরাং এসব বলে লাভ নেই, এগুলো কথা এগুলো ওই সবাই বলতে হয়, কিছু লোক হাততালি দেয়। আমার কথা, কেন্দ্রীয় সরকার তো বারবার বলেছে যে আবাস যোজনায় চুরি হয়েছে, 100 দিনের কাজের প্রকল্পে টাকা লুট হয়েছে, হরিণ লুট হয়েছে। 2017-18 থেকে বিশেষত 2019 সালে একের পর এক চিঠি পাঠিয়েছে কেন্দ্রীয় সরকার যে যারা টাকা লুট করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নাও, নইলে আমরা টাকা বন্ধ করতে বাধ্য হব। এরা কিচ্ছু করেনি। এমনকি এরা জব কার্ড যাদের, তাদের অ্যাকাউন্ট ব্যাংকে খুলতে রাজি হচ্ছিল না প্রথমের দিকে, পরে গুঁতো খেয়ে খুলেছে, কিন্তু দেখা গেল যে তাতে লক্ষ লক্ষ কার্ড বাতিল হয়েছে, অর্থাৎ ভুয়ো কার্ড ছিল। প্লাস যে লোকগুলো টাকা খেয়েছে সেই লোকগুলোকে তোমরা পানিশ করনি কেন? আর একটা কথা, যদি কেন্দ্রীয় সরকার ভুল করে থাকে, রাজ্যের তো সম্পূর্ণ অধিকার আছে সুপ্রিম কোর্টে যাওয়া, চলে যাক না সুপ্রিম কোর্টে।
কেন তিনি তো বলছেন শ্বেতপত্র প্রকাশ করতে, তিনি চ্যালেঞ্জ দিয়েছেন, আজ 8 দিন হয়ে গেল কেউ বিজেপির কোনো নেতারা কোনো শ্বেতপত্র প্রকাশ করছে না।
বিজেপির নেতাদের খেয়ে দেয়ে কাজকর্ম নিয়ে ওই সমস্ত এদের মধ্যে গিয়ে কথা বলবে, কোনো প্রয়োজন নেই।
মিডিয়ার সামনে হচ্ছে প্রমাণ করুক,
মিডিয়ার সামনে কেন প্রমাণ, কোর্টে গিয়ে প্রমাণ করুক, মিডিয়াটা প্রমাণ করার জায়গা নয়।
উনি সঞ্চালক, ঠিক করে দেবেন সব হচ্ছে।
মিডিয়াটা প্রমাণ করার জায়গা নয়, প্রমাণ করাটা হচ্ছে কোর্ট। কোর্টে যাক, কোর্টে পশ্চিমবঙ্গ সরকার গিয়ে মামলা করুক। এই নিজে কিছু দুর্নীতিগ্রস্ত লোকগুলোকে বাঁচানোর জন্যে বা বাঁচার জন্যে লোকগুলো কোটি কোটি টাকা খরচ করছে। পশ্চিমবঙ্গ সরকারের কাছে একটাই তো অনুরোধ, তোমরা কোর্টে যাও, সুপ্রিম কোর্টে যাও, যে দেখো কেন্দ্র আমাদের টাকা দিচ্ছে না, গিয়ে বলুক না। সুপ্রিম কোর্ট যদি মনে করে হ্যাঁ বেআইনিভাবে টাকা দিচ্ছে না, সুপ্রিম কোর্ট নির্দেশ দেবে, কেন্দ্র টাকা দিয়ে দেবে। ওইখানে যাচ্ছেন আসলে গেলে তো ধরা পড়ে যাবে। এইসব কথা বলতে হয় বলা, লোকে এগুলোকে সিরিয়াসলি নেয় না। আমরা লক্ষ্মীর ভাণ্ডারে আরও টাকা বাড়াবো বলেছি, বিশেষত যারা লক্ষ্মীর ভাণ্ডারে সঠিক যারা পাওয়ার যোগ্যতা রাখেন তাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার কিভাবে দেওয়া হচ্ছে মধ্যপ্রদেশে দেখে আসুক। মধ্যপ্রদেশে লক্ষ্মীর ভাণ্ডার শুধু দেওয়া হচ্ছে না, লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হচ্ছে, উন্নয়ন হচ্ছে। এখানে লক্ষ্মীর ভাণ্ডার দেয় আর বাকি লোকেদের ডিএ বাড়ানো হয় না, মধ্যপ্রদেশ সরকার ওটা করে না। তা লক্ষ্মীর ভাণ্ডারও দিচ্ছে, ডিএও বাড়াচ্ছে। তাই এখানে উন্নয়নও হবে, লক্ষ্মীর ভাণ্ডারও হবে যদি ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসে। সুতরাং এরা ওই 500 টাকা 1000 টাকা দিচ্ছে, তারপর মহিলাদের ওই সন্দেশখালিতে কী করা হয়েছে পিঠে বানানোর নাম করে, পশ্চিমবাংলার মহিলারা বুঝে গেছে। আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি যেখানে মহিলারা বলছে দাদা এই 500 টাকা পাচ্ছি, তারপরে মান সম্মান থাকবে তো?
কিন্তু বসিরহাট
মানুষের উত্তর দেবে, সন্দেশখালির মানুষের উত্তর দেবে। উত্তর দেওয়া শুরু হবে 4 জুন, বুঝে যাবে এরা কত ধানে কত চাল।
তিনি বলছেন যে বহিরাগত নেতা, বাংলা বিরোধী নেতা ডেইলি প্যাসেঞ্জারি করছে নির্বাচনের আগে,
আচ্ছা, কীর্তি আজাদ কোন ঘরের নেতা?
যে 2000 কিলোমিটার দূরে থাকে বাংলার থেকে, সে কি বাংলার গ্যারেন্টি দেবে?
বহরমপুরের একজন যে তৃণমূলের সংসদ পদে দাঁড়িয়েছে লোকসভা পদে, তার নাম হচ্ছে ইউসুফ পাঠান। সে কোথাকার ঘরের লোক? আচ্ছা, আসানসোলে যে লোকটি আছে, একজন অভিনেতা, 80-র ওপরে বয়স, শত্রুঘ্ন সিনহা, সে কোথাকার ঘরের লোক? যারা নিজেরা কাঁচের ঘরে বসে অপরকে ইট মারছে, এরাই তো বাইরের লোককে এনেছে। আচ্ছা, পশ্চিমবাংলায় এই যে হিন্দি এসে চাপানোর কথা বলছে, নিজেরাই তো হিন্দি ইউনিভার্সিটি বানিয়েছে, কেন বানিয়েছে? ফলে সব মিলিয়ে এরা মিথ্যাচারী, মিথ্যে কথা বলে, অসৎ। অসৎরা আর কি বলে, এই যে কথা আছে সংস্কৃতে, নষ্টস্য কান্নাগতি, নষ্টস্য কা অন্নাগতি, কোনো গতি নেই, মিথ্যে কথা বলে যেতে হবে। আর কি করে, শেষ তো হয়ে গেছে, মিথ্যে কথা বলে যদি বাঁচা যায়। এখানে দেখা যাচ্ছে যে গার্ডেন রিচে কেউ কিচ্ছু খবর রাখে না। মেয়র তিনি নিজে পুরমন্ত্রী, তিনি কিচ্ছু জানেন না, মেয়র হিসেবে তিনি কিচ্ছু জানেন না, ওই এলাকার যিনি কাউন্সিলর তিনি কিচ্ছু জানেন না, জানে এটাকে প্রশাসন। তাহলে প্রশাসনের দিকে আঙুল উঠবে। প্রশাসন তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী সব জানেন, প্রশাসন, পুলিশ প্রশাসন, পুলিশ জানে, রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তিনি সব জানেন। এরা কি আলটিমেটলি মুখ্যমন্ত্রীর দিকে আঙুল তুলছে? আসলে বাঁচার জন্যে মানুষ খড়কুটো ধরে নেয় যদি ডুবে যায়, সেই ঘটনা ঘটছে। ছোটোবেলায় যখন আমরা ওই জেনারেল নলেজ পড়তাম, আমরা একটা জিনিস জানতাম, কলকাতা হচ্ছে সিটি অফ প্যালেসেস। আমরা বলতাম যে প্যালেস দেখতে গেলে কলকাতায় যেতে হবে। গার্ডেন রিচ হচ্ছে, লোকে ঠাট্টা করে বলছে সিটি অফ প্যালেসেস, কারণ 5 ফুট রাস্তা, 5 ফুট জায়গা হয়তো এক ইয়েও হবে না, কাঠাও হবে না, হাফ কাঠা, সেখানে কি করে পাঁচতলা তুলতে হয়?
কিন্তু মেয়র তো বলছেন যে আমি কি করে বলবো কি করে হলো,
একটাই উপায়, সেটা হচ্ছে এদের ছেড়ে দেওয়া। তাহলে বলা যাবে, আমরা বলে দিতে পারবো বিজেপি কীভাবে হলো, বলে দিতে পারবো, কারণ বলে দিতে পারবে, কারণ ওখানকার যিনি কাউন্সিলর, তিনি যখন কাউন্সিলর ছিলেন তিনি 3 কোটি টাকা দামের অ্যাস্টন মার্টিন চেপে আসতেন, 10,000 টাকা তিনি ভাতা পান। এবারে তিনি নাকি আরও 4.5-5 কোটি টাকা দিয়ে কী সব কিনেছেন, ল্যাম্বরগিনি না অন্য কী মডেলের গাড়ি একটা কিনেছেন, আমি বলতে পারবো, অত নামও জানি না। কী করে হলো এগুলো দেখলেই বোঝা যাবে, এগুলো দেখলেই বোঝা যাবে কি করে হলো। আর আমরা বুঝিয়ে দেবো কী করে হলো। আমরা ক্ষমতায় আসি, এরা ছেড়ে দিক, এর যেতে এদের হবে, এ লোকসভা নির্বাচনের পর কাউন্টডাউন শুরু হবে।
কিন্তু মেয়র তো সম্পূর্ণ
যদি ইয়েতে হয়ে থাকে, গার্ডেন রিচে হয়ে থাকে, গোটা কলকাতায় হচ্ছে, গোটা কলকাতায়। যদি ভবিষ্যতে কখনো সার্ভে করার সুযোগ আসে, আমরা যদি ক্ষমতায় আসি কখনো রাজ্যে এবং পুরসভায়, সার্ভে করলে দেখা যাবে হাজার হাজার বাড়ি বেআইনি, বহু বাড়ির কোনো রকম কোনো তথ্য পুরসভার কাছে নেই। এমনকি যে বাড়ি তৈরি হয়েছে পুরসভার কাছে যা নথি, অবৈধ নির্মাণ তার চেয়ে অনেক বেশি হয়েছে। ফলে এগুলো একেবারে একদল মানুষ, তারা এইটা করে কোটি কোটি টাকা কামিয়েছে। কেউ অ্যাস্টন মার্টিন, কেউ ল্যাম্বরগিনি চাপছে, কেউ ছেলেমেয়েদের বিদেশে পড়াচ্ছে। এরা প্রত্যেকের সঙ্গে যুক্ত, এরা প্রত্যেকের জন্যে দায়ী এবং এদের প্রত্যেককে এর জন্যে জবাবদিহি করতে হবে। আসলে এরা প্রত্যেকেই এর সঙ্গে জড়িত, লোকে তাই সন্দেহ করছে। যারা এই ধরনের লেম এক্সকিউজ দেয় তারা প্রত্যেকেই এর সঙ্গে যুক্ত।
তৃণমূলকে দায়ী বাম আমলে হয়ে এসছে।
বাম আমলে তো অন্যায় হয়েছিল, বাম আমলে অন্যায় হয়েছিল বলেই তো এরা ক্ষমতায় এসেছিল। এরা ক্ষমতায় এসে বামেদের সেই লোকগুলোকে নিয়ে আরও বেশি এইসব চোরের কাণ্ড, চুরি কাণ্ড কারখানা শুরু।
বলছে অবৈধ নির্মাণ সামাজিক ব্যাধি।
অবৈধ সামাজিক ব্যাধি, সবচেয়ে বড় কথা এই পশ্চিমবঙ্গের শাসক দলটাই একটা সামাজিক ব্যাধি, এরাই সামাজিক ব্যাধি। ফলে এই ব্যাধিকে দূর করলে পশ্চিমবাংলা ব্যাধিমুক্ত হবে।